আসসালামু আলাইকুম। আজকে আমাদের দুই নাম্বার ব্লগ, ব্লগটা হচ্ছে আমাদের ষোলো গ্রামের, মানে বরিশালের উজিরপুর উপজেলার ষোলো গ্রামের একটা ঐতিহ্যবাহী পুরনো বাড়ি আছে, রাজবাড়ি। তো সেটা আপনাদের সাথে দেখাবো এবং আপনার সাথে আমিও নিজেও দেখব। তো চলুন। তো আপনাদের যে আমাদের ঐতিহ্যবাহী ষোলকের রাজবাড়িটা দেখাবো সেটা হচ্ছে এই যে এটা, এটা কিন্তু আজকের না, এটা উনিশশো আশি সালের রাজা মহারাজা যারা ছিলেন এই এলাকার, তারা তাদের ঘর। এখন তারা আসলে এখানে থাকে না, তারা এখন লন্ডনে বসবাস করেন। আর আমাদের সাথে রমজান আছে, আব্দুল্লাহ আছে। তো আমি আপনাদের সাথে চলুন দেখাচ্ছি, আমি নিজেও দেখবো এবং আপনাদের সাথেও দেখবো। ঘরের ভিতরে প্রথমে ঢুকতে আসলে এইভাবে মানে সুন্দর কারুকাজ আছে, যেগুলো আসলে এখন সময়ের সাথে সাথে নষ্ট হয়ে যাচ্ছে। এটা হচ্ছে ঘরের প্রথম দরজা, এই যে একটা, দুইটা এবং তিনটা। তো ভিতরে ঢোকার পরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আসলে এই একটা কক্ষ আছে, যেটা আসলে এখন বেশিটাই হয়ে গেছে নষ্ট, পরিত্যক্ত। অবশ্য এখানে কোনো লোক থাকে না। উপরের দিক যদি চায়, উপরে যে ফিনিশিংটা ছিল ওটা আসলে এখন মানে পড়ে যেতেছে ভেঙে ভেঙে। আর এই যে দেখতেছেন ওটা তো পরে মানে আছে কোন রকম পাইছে, এটা গেছে পুরোপুরি। এই যে হ্যাঁ, পুরোটা দেখাইতেছে, দেখতেছেন এখানে তো পুরোটা গেছে গা। তো এই পাশে আর একটা কক্ষ আছে, কক্ষটা হচ্ছে এই, এই কক্ষটা সম্পূর্ণরূপে এইখানে অন্ধকার। আর এই যে গাছের যে বড় বড় এগুলো থাকে না, ওটা কি বলে রুয়া, ওইগুলো দিয়ে আসলে বিভিন্ন উপরে কাজ কারুকাজগুলো করা হচ্ছে। এইখানে একটা ইতিহাস আছে যে এখানে পাকিস্তানি যখন যুদ্ধ হয়েছে, যেহেতু এটা স্থাপিত হয়েছে যে উনিশশো বা মানে উনিশশো আশি সালে যে ওখানে লেখা, কিন্তু এটা আসলে সৃষ্টি হয়েছে মানে বাসাটা বাড়িতে বাড়িতে বাড়িটা বাড়িটা বানানো হয়েছে আসলে তারও আগে, যুদ্ধেরও আগে বানানো হয়েছে, কিন্তু ওখানে স্থাপিত লেখা হচ্ছে যে উনিশশো আশি। তো এইখানে বিটিয়া আপনার মুক্তিযুদ্ধের সময় কিছু হিন্দুরা এখানে আশ্রয় নিয়েছিল এই বাড়িটার ভিতরে, এইখানটায়। এইখানে তাদের প্রায় ছয় থেকে সাতজন মানুষ এখানে মারা হয়েছে। আর এখানে এখনো মানুষ বলে এখানে নাকি তাদেরকে উম দেখা যায়, দেখা যায় বলতে এখানে মানুষের কান্না শোনা যায়। আসলে কিন্তু এটা সত্যি। এখন বিশ্বাসটা করা হয়েছে যে যার যার ব্যক্তিগত বিষয়। খুবই ভালো। আসলে কিন্তু যারা একটু মনে করেন মানে ভূত এগুলো নিয়ে ভাবেন, শয়তান এগুলো নিয়ে ভাবেন, তারা আসলে এগুলা দেখা করতেছে। তো এটা হচ্ছে আমার এই কক্ষের ভিতরে হচ্ছে যে মেঝেটা পুরোপুরি নষ্ট হয়ে গেছে। আর এবং এইখানটায় দেখতে পাচ্ছেন কিন্তু পুরো দেওয়ালটা আগুন ধরছে। আর ওই ওই পাশে সিঁড়ি আছে, আমি পুরোটা আপনাদের কাছে এক্সপ্লেন করবো। এইখানটা একটা ইয়ে আছে, কলের মনে হয় পাইপ। তো চলুন দেখা যাক উপরটা। এই যে যাইতে যাইতে আমি একটা জিনিস দেখাচ্ছি, এই পাশে আরো একটা রুম আছে। এই রুমটার অবস্থা ঠিক ওই রুমের মতো, এই পাশে যে একটা রুম আছে এই পাশে রুম ওইটার মতোই। এই যে, আর এইখানটা পুরো একদম বলতে গেলে গাছ গাছালি, আসলে পরিত্যক্ত জায়গার কোনো যত্ন হয় না, আর যে জায়গার যত্ন না হয় ওই জায়গাটা আসলে এরকমই। এইখান থেকে কিন্তু একটা জিনিস আছে, এইখান থেকে হচ্ছে নিচে দেখা যায়, এই এই জায়গাটা কিন্তু দেখতেছে, আর আশেপাশে কোনো বাড়ি নেই দেখতে পাচ্ছেন। আর আমার যে ওরা ওরা কিন্তু আসলে নাই, ওরা পিছনে। এই হচ্ছে আর একটা জিনিস, এখানে দেখা যাচ্ছে না, আমার কাছে ফ্ল্যাশ মোবাইল ভিডিও করলে ভিডিও ভালো আসবে। আবার এই যে এই হচ্ছে আমাদের উপরে ওঠার জায়গা। চলো, এইটা কিন্তু পুরো মাটির মতো লাগতেছে, সব গাছ গাছালি হয়ে পরিষ্কার হচ্ছে। তাদের মাথার উপরে একটা বট গাছ আছে, আর এইটা হচ্ছে নিচু নিচু। এইটা দেখাচ্ছি, এই যে এই পাশে কক্ষটা ভেঙে পড়ছে, এই পাশের কক্ষটা ভেঙে পড়ছে, আর এখানে পুরো গাছ গাছালিতে ভরে গেছে ভাই, বট গাছে। এখানে কিন্তু নানা ধরনের সাপ, জীবজন্তু এগুলো থাকতে পারে। যদি কোনো আসেন তো বি কেয়ারফুল থাকবেন। অ্যান্ড এই যে কলের যে মাথাটা, এখান এই যে আর একটা কক্ষ, মানে এখানে তারা ডুপ্লেক্স বাড়ি এখনকার যুগে, আর তখনকার যুগে তারাই এসব বাড়ি বানাইছে, তো বুঝতেই পারছেন তারা মোটামুটি বেশ। আর এখন তারা ইউকেতে বসবাস করে। এই যে দেখুন সিমেন্টের গায়ে টাইপ, ইটের গায়ে কিন্তু নাম লেখা আছে, এটা কিন্তু পরে আবার করা হয়েছিল তখন। আর এই যে এইখানে আমার মনে হচ্ছে যে একটা ফ্যান ছিল, ওই যে ফ্যান ঝুলে না, ওই যে দেখতে পাচ্ছেন। আর এই জায়গাটা হিন্দুদেরকে যেখানে মারছিল পাকিস্তানিরা, সেই জায়গাটা। চলুন দেখাই। এই এই হচ্ছে আর একটা স্থান। শব্দ পাচ্ছ? হ্যাঁ, এদিকে এদিকে এদিকে। এই যে এখানটা কিন্তু আসলে আর একটা কক্ষ, আমি তোমাদের পুরো বাড়িটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছ। এখানে তো আরো আছে, এই যে দেখছো, মানে পুরো বাড়িটারে গ্রাস করছে এখানকার গাছপালা প্রকৃতি। এই যে আব্দুল্লাহ আছে আমাদের সাথে, আমরা এর আগে ভিডিও করছি, এখন আসলে আবার করতেছে। কারুকাজ দেখতে পাচ্ছ, এটা কিন্তু এখনকার নেই, এটা কিন্তু আসলে আমাদের অনেক আছে যাদের জন্ম হওয়ার আগেই কারুকাজগুলো আছে তারা আঠারোশো খ্রিস্টাব্দের। হ্যাঁ, তো চল উপরটা তোমাদের আবার একবার দেখাই, এই উপর তো দেখাইছি, এখন এক তিনতলা। এই ভবনের একদম শীর্ষ স্থানে আমরা যাব। এখানে হয়তো তারা বই রাখতো বা মালামাল রাখতো। তো চলো উপরের পাট দেখাচ্ছি। এইখানে দেখলে বুঝতে পারবা যে এখানে সাপ থাকবে, তো যারা আসবা অবশ্যই বি কেয়ারফুল থাকবা। আর এখানে কিন্তু নানা ধরনের জীবজন্তু আছে, সো ভাই রিস্ক নিয়ে লাভ নাই। এই দেখো সিঁড়িটা এখান থেকে পুরো নষ্ট করে ফেলাইছে বট গাছে, এখান থেকে নষ্ট করে ফেলাইছে। আর সে চলো, এটা মেবি পরে হয়েছে। এই তোমরা ওড়ো, তাই বল, এই এদিকে। এই এটা হচ্ছে এখানকার দরজা। আজকের না, এটা হয়তো দেখাচ্ছিলাম যে এই জায়গাটা কোনো বাড়ি ঘর নাই। তুমি যদি দেখতে পাও আশেপাশে কোনো বাড়ি ঘর নাই। এটা আসলে দেখার মতো জায়গা, কিন্তু ভাই যা করার না করার গার্লফ্রেন্ড লয়ে আবার এই জায়গায় আমার পথ খাই যাবো, ঠিক আছে? এই যে এই তারপর এইটা হচ্ছে তিনতলায় ছাদের উপরে। তো এইখানে এই যে আব্দুল্লাহ আছে দাঁড়ানো, রমজান। এই যে ঘরের জিনিসটা দেখাচ্ছি, এইখানটায় লেখা আছে যে আসলে কত সালে এটা স্থাপিত হয়েছে এবং এই বাড়ির নাম কি এবং এই বাড়ির স্থাপত্য যারা করছে, বানাইছে যারা, তাদের নাম, প্রতিষ্ঠাতাদের নাম লেখা আছে। দেখাচ্ছি আমি। এখানকার দেখাচ্ছি। এইখানে দেখাচ্ছি, তোমরা যা ভাবতেছো এইখানটা অনেক রিস্ক, যেহেতু বিল্ডিং এর দেখছি পুরোটা ধস নেমে গেছে। আমাদের ওই যে বাহন সাইকেল এখানে কাটতেছে, আছে দেখতে পাচ্ছি। হ্যাঁ, তো এই যে দেখতেছো বাড়ির নাম, বাড়ির নাম হচ্ছে খাইরুন নেসা ভবন, হয়তো তার স্ত্রীর নামে দিছে, আর উনিশ অথবা মার নামে। আর লেখা আছে এটা উনিশশো আশি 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 শতকের। আজ থেকে প্রায় এক হাজার চব্বিশ সাল চলছে, এদিকে বিশ বছর ওদিকে চল্লিশ চৌচল্লিশ বছর যার বয়স, তখন এই ভবনটা নাম করা হয়েছে এবং এখানে লেখা হয়েছে। এটা কিন্তু পরে করছে। একটা জিনিস তোমাদের কাছে জানাই, এইখানে যে ইটটা দেওয়া হয়েছে ওই যে ওইখানে আমি দেখাচ্ছি। তো আমি এটা জিনিস দেখ, এইখানে যে ভবনটা, এটা কিন্তু আসলে পুরো পরবর্তীতে করা হয়েছে, মানে দোতলা পর্যন্ত না করছে, দোতলা পর্যন্ত করার পরে তারা এটা তিনতলা পরবর্তীতে করছে। তার কারণে ওখানে লেখা হয়েছে উনিশশো আশি, এটা কিন্তু উনিশশো আশিতে, এটা হচ্ছে উনিশশো আঠারোশো আঠারোশো শতকের শেষের দিক থেকে, মানে নব্বই শতকের পর থেকে। হ্যাঁ, আমি দেখাই এখানের তোমরা যদি দেখো, ঠিক আছে।
এটা কিন্তু এই যে দেখতেছো মানে লোগো লোগো দেখা, এগুলো কিন্তু ইটটা মানে মোটামুটি আজ থেকে প্রায় চল্লিশ পঞ্চাশ বছর আগে। এই ইটে কিন্তু আসলে কোনো কিছুর নাম লেখা নাই। তো সেইটা একটু এখন বুঝতে পারলাম যে এটা আসলে পরে করছে, তিনতলাটা আসলে তারা পরে করছে, আর দোতলা পর্যন্ত তারা অনেক আগে থেকেই করছে, ওই যে দেখতে পাইতেছো। আর নিচে কিন্তু আসলে এখন পুরোই ভাঙ্গে ভাঙ্গে ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। তো আজকের ব্লগটা হচ্ছে এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবা। আর ব্লগটা যদি ভালো লাগে এরকম আরো ব্লগ পাইতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা, ঠিক আছে। আসসালামু আলাইকুম।